গঙ্গা নদীর ধারে হেমলগঞ্জ নামে একটা গ্রাম ছিল গ্রামের বেশিরভাগ মানুষের মতো বিমল অতি দরিদ্র কৃষক জমিতে ফসল ফলিয়ে তা বিক্রি করে তবেই দিন গুজরান হয় তাদের কিন্তু বেশ কিছুদিন ধরে তাদের জমির ফসল একদল লোক চুরি করে নিয়ে যেতে শুরু করেছে যার ফলে গ্রামের কৃষকেরা বেজায় সমস্যায় পড়েছে একদিন বিমল গ্রামের আরো কয়জন কৃষককে একজোট করে আলোচনা করছে বিমল চিন্তিত মুখে বলল ভাই সব আজকে আমি তোমাদেরকে ডেকেছি কেন সে তো তোমরা জানোই আমাদের সমস্যা তো দিন দিন বেড়েই চলেছে দাঁড়িয়ে থাকা একজন কৃষক বললেন সত্যি কথা ভাই তুমি আমাদের সব ঠিক কথা বলেছ আমাদের সব উপায় তো বিফলে যাচ্ছে ওই দুষ্টু চোরের দল আমাদের রক্ত জল করা ফসল চুরি করে নিয়ে যাচ্ছে আর আমরা কিছু করতে পারছি না বিমল চিন্তিত মুখে বলে আমাদের ছোট গ্রাম গুটি কয়েক মানুষ কদিন পাহারা দেব আমরা জমিদার মশাই খাজনা নেওয়ার সময় একদিন দেরি করেন না এদিকে আমাদের ফসল রক্ষার কোনো সাহায্য করবেন না বলে দিয়েছেন উনি এই সামনে আবার খাজনার সময় গিয়ে এলো বলে কিন্তু কি করে খাজনা দেবো আমরা খেতে যেটুকু ফসল আছে সেগুলো দিয়ে দিলে তো না খেতে পে মরতে হবে অপর কৃষক বলে আমার তো আবার সামনে বের বিয়ে কি করে টাকা জোগাড় করব কে জানে আচ্ছা আমরা আমরা রাত থেকে পাহারা দিতে পারি না একটা তো কাজ করতে পারি কাকতার রথও বসাতে পারি জমিতে যাতে সেটা দেখে ওই চোরেরা মনে করে কেউ পাহাড়া দিচ্ছে বিমল একটু ভেবে বলে হুম উপায়টা এটা মন্দ বলনি তুমি রাতের অন্ধকারে কাকতারুয়া দেখে মানুষ বলেই ভুল হয় বটে কিন্তু তাতে কাজ হবে কি চেষ্টা করে দেখতে ক্ষতি কি চলো একটা কাক্তারুয়া জমিতে বসিয়ে দি এই ভেবে সকলে মিলে একটা কাক্তারুয়া বানিয়ে জমিতে রেখে দিয়ে যে যার বাড়ি চলে গেল কিন্তু যথারীতি চলের দল এসে বিমলের জমি সমস্ত ফসল একদম সাফ করে দিয়ে চম্পর দিল আর সকালে ঘুম থেকে উঠে সেই দৃশ্য দেখে বিমল একদম ভেঙে পড়লো চিৎকার করে খেদে বলল হায় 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 এককি কি সরমানাস হলো আমার হায় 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 আমার সমস্ত জমির ফসল চুরি করে নিয়ে গেল এবার আমি এবার আমি কি করে পরিবারের সদস্যদের খাবার জোগাবো আর আর খাজ না এপা দেবো করে হায় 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 না এই জীবন রেখে লাভ নেই এই মুখ আমি আরক্কা কাউকে দেখাবো না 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 কাউকে না কাউকে না এই বলে সে মনের দুঃখে কাক পাশে একটা বড় গাছ থেকে ঝুলে গলায় অতৃপ্ত আত্মা গিয়ে প্রবেশ করল ওই কাকতারুয়ার শরীরে সেটা কেউ জানতে পারল না রাতের বেলা কেউ ক্ষেতের মধ্যে দিয়ে যাতায়াত করলে গা ছমছম করে ওঠে তাদের এরপর কেটে গেছে বেশ কিছু মাস মাঠের ফসল আবার ফুলেছে সেদিন অমাবস্যার রাত ঘুট ঘুটে অন্ধকার চারিদিকে এমন সময় হলো কি দুটো লোক খুব আস্তে আস্তে মাঠে ফসলের দিকে এগুচ্ছে চারিদিকে অন্ধকার মাঝে বিদ্যুতের ঝলক আকাশের মাঝে দেখা যাচ্ছে একটা লোক বললো ধীর কণ্ঠে ভাই কি কোনোটা অন্ধকার আজকে দেখ অন্ধকারে যে কিছুই দেখা যাচ্ছে না অপর লব তোর যা বলেছিস ভাই সকালে তো দেখে গেছিলাম মাঠে ফসলে ফসলে বড় আছে এইসব ফসল কেটে বিক্রি করলে আবার টাকায় আমাদের পকেট মারে উঠাবে আগেরবার যেমন হয়েছিল প্রথম লোক বলল হ্যাঁ তাড়াতাড়ি চল নইলে আবার ফোনের আলো ফুটলে গ্রামবাসীরা আমাদের পিটিয়ে মেরে ফেলবে এই বলে অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে ক্ষেতের মধ্যে গিয়ে আসতেই তারা দেখল কাকতারুয়াটা দাঁড়িয়ে আছে প্রথমে একটু চমকে গেল পরে এসে বলল ওরে ভয় পে প্রথমে ওরে বুঝলাম এটা তো একটা পরে একটা কাকতারুয়া গ্রামের বোকা লোকগুলো ভেবেছে এটা দেখে අපরা হেবি বয় পাবো জানো এটা হাঁটতে চলতে পারে আ কা ওকলক কিছুতে শব্দ শুনি বলল বিদ্যুতের ঝলকানি হতেই দুজনে দেখে কাকতারোয়াটা ওদের পিছনে এসে দাঁড়িয়েছে এই ভাই কাকুয়াটা

ওরে বাড়ে ওরে বাড়ে কা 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 কথা বলছে না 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 ফল চলেวน আমরা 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 চাই না মশাই ছেড়ে দাও আমাদের ছেড়ে দাও ছেড়ে দাও গো কা কত কত করে প্রথম লোকটাকে যে লম্বা হাত দিয়ে ধরে ফেলেছে আর 빅 ভদসকলকে বলছে রাতের অন্ধকারে গ্রামের গরিব লোক রক্ত জল করা নিরাপরাধ মানুষের জীবন শেষ করে দিতে হয় তখন মনে থাকে না আজকে আজকে চড়া যে দেবি না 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 ভুলে গেছে আমাদের ছেড়ে দাও আমাদের ছেড়ে দাও বাঁচাও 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 কে আছো বাঁচাও বাঁচাও নিমেষেই কাকতার আর শক্ত হাতের মুঠো লোকটার গলায় বসে আর তাকে দম বন্ধ করে মেরে ফেলে আর দ্বিতীয় লোকটা ঠিক এক উপায় মেরে কাকতারুয়া তার প্রতিশোধ পূরণ করে ব্যাস তারপর থেকে কেউ কখনো ভয়ে ওই গ্রামের ফসলের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পায়নি গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর মনে মনে বিমলের আত্মাকে ধন্যবাদ জানায়